আজকে বিকেলে ভিউয়ার্স আমরা গিয়েছিলাম দি এ্যাশ ক্যাফে নামক বার্গার শপে। এটার লোকেশন হচ্ছে কি ভিউয়ার্স কুমারপাড়ায়। আপনারা যদি নাইরপুল পয়েন্ট থেকে আসেন, কুমারপাড়া পয়েন্টে যাওয়ার আগে হাতের বাম পাশে এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কুমারপাড়া পয়েন্টের এবং আগোরা সুপার স্টোরের ঠিক অপোজিটে টেস্টি ট্রিটের উপরে তিনতলায় অবস্থিত দি এ্যাশ ক্যাফে। তাদের ইন্টেরিয়রটা ভিউয়ার্স খুবই সুন্দর, সাজানো গোছানো ছোটখাটো একটা coffee plus burger shop.
Hello viewers, কি অবস্থা সকলের? This is your Azaz Uddin. আজকে হাজির হয়ে গেলাম সিলেটের খুবই ছোটখাটো একটা ভেরি নাইস ভাইব নিয়ে। This is Ash Cafe, দেখতে পাচ্ছেন ওয়ার্ম ভাইব্রেন্ট কালারফুল কফি শপে। আমার পেছনে দেখতে পাচ্ছেন তাদের ডেকোরেশনটা, প্রত্যেকটা জিনিসই from the wallpaper to air condition সব কিছু হচ্ছে কি অ্যাশ কালারের, জিনিসটা ভেরি ইন্টারেস্টিং। সো চলুন কথা না বাড়িয়ে আমরা অর্ডার দিই এবং দেখি তাদের আজকে মেনুতে কি কি রয়েছে। So come with me. So viewers, welcome to Ash Cafe once again. এটা হচ্ছে গিয়ে তাদের menu. This is also very interesting, ash colour. তাদের সব কিছুতে একটা গ্রেশ প্যাটার্ন আছে যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড কফি শপের অ্যাকচুয়ালি ভিউয়ার্স সিলেটে অভাব নাই, but authenticity really matters. Anyways, তাদের এখানে ওয়েফেল রয়েছে, তাদের এখানে কিছু বার্গার রয়েছে, ফ্রাইজ রয়েছে, cold coffee, mojito and shakes. So চলুন, তাদের আমি ফেসবুক পেজ এবং স্টোরিতে দেখলাম অনেকেই দেখাচ্ছেন যে তাদের বিফ চেডার ব্রাশ যে বার্গারটা সেটা খুব ফেমাস এবং সিগনেচার। সো আমি একটা বিফ চেডার ব্রাশ আজকে অর্ডার দিব, একটা চিকেন প্রিমিয়াম অর্ডার দিব, দুই টাইপের বার্গার আমি অর্ডার দিচ্ছি। চিকেন প্রিমিয়ামটার দাম হচ্ছে গিয়ে টু ফিফটি, I hope ভালো হবে। This is budget friendly. এবং ফ্রাইজের মধ্যে নাগা উইংস দেই। নাগা উইংস আসলে রিয়েলি ভেরি টেস্টি। আমি চিলক্সে ঢাকায় খেয়েছিলাম, সো আজকে একবার রিপিট হবে। আমি কোল্ড কফির মধ্যে ভিউয়ার্স আগেই একটা কোল্ড কফি নিয়ে নিয়েছি, খুবই গরম বাইরে আপনারা জানেন। সো এই কোল্ড কফিটা হচ্ছে গিয়ে স্মল ওয়ান ফোরটি এবং লার্জ হচ্ছে গিয়ে ওয়ান এইটিন প্রাইস। একটা শেক অর্ডার দিব, তাদের এখানে অনেক রকম শেক আছে। সো আমি পিনাট বাটার মিল্কশেক যেটা সেটা নিচ্ছি। এবং আউট অফ the mojito আমি সানি মার্টিনি নিজের নামের সাথে ম্যাচ রেখে একটা মজিটো অর্ডার দিচ্ছি। এই হচ্ছে কি তাদের মেনু, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। And with this main menu তাদের কিছু কম্বো অফার চলতেছে এখন, যেটা ফেসবুকে খুবই মাতামাতি, সবাই এটা নিয়ে মাতামাতি করছেন যে এত টাকা ডিসকাউন্টে কি খাবার তারা দেয়। সো এই হচ্ছে কি কম্বো প্যাকেজগুলো। This is combo one, this is combo two, this is combo three. And বেশি মানুষ হলে সেটার জন্য কোনো চিন্তার কারণ নেই, তাদের কম্বো ফোর আছে। এবং এখানে তাদের একটা নতুন ইনোভেশন, এই যে দেখুন ভিউয়ার্স, তাদের সামার রিপ্লাস, যেটা এখনকার সময় খুবই জরুরি দরকার। এই যে তারা বিভিন্ন রকম আইস কিউব অ্যাড করে তারা মজিটো নিয়ে এসেছেন। সো কম্বোগুলো আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিব লাস্ট এন্ডে, এবং ডেসক্রিপশন বক্সে মেনু তো থাকবেই। সো চলুন কথা না বাড়িয়ে অর্ডার দিয়ে দেই এবং আমরা ওয়েট করি ফুডের জন্য।
Viewers, আমার খাবার চলে এসেছে। আমি বেশ কিছু ফুড তাদের অর্ডার দিয়েছি। মেইন থিং is প্রাইসগুলো আমার কাছে ভিউয়ার্স খুবই বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। যেমন এই যে ভিউয়ার্স একটা বার্গার আমি অর্ডার দিয়েছি, this is their signature item beef cheddar burst, this is three hundred in price. দেখতে পাচ্ছেন ডেকোরেশন বলেন, সাইজ বলেন, খুবই ভালো। Next comes this one, this is their chicken premium burger. এটাও তারা বললেন তাদের খুব সর্বাধিক প্রচলিত একটা বার্গার, এটা হচ্ছে কি টু ফিফটি প্রাইস। এখানে আমি নাগা উইংস অর্ডার দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে আমি মাসালা ফ্রাইস অর্ডার দিয়েছি, masala fries is one fifty, অ্যামাউন্টটা খুবই ভালো। এবং একটা খুব সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ক্যাশুনাট চকোচিপ ওয়েফেল অর্ডার দিয়েছি, this is only two twenty. আমার অনেক ভিউয়ার্সই আমার ঢাকার ওয়েফেল অ্যাপের ভিডিও দেখেছেন, এটা কিন্তু সুন্দর করে ডেকোরেট করা, জাস্ট লাইক ওয়েফেল অ্যাপ। আমার ওয়েফেল অ্যাপের কথা এখন খুবই বেশি মনে পড়ছে। এবং এইরকম ডেকোরেশনের ওয়েফেল কিন্তু সিলেটে প্রথম, আমি আর কোথাও এরকম ট্রাই করিনি সিলেটে। সো আশা করছি মজা হবে খেতে। দুইটা শেক অর্ডার করেছিলাম ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে তাদের পিনাট বাটার মিল্ক শেক, এবং এইটা আমি একটু আগে আপনাদেরকে মেনু দেখানোর সময় বলেছিলাম তাদের বেশ কিছু মজিটোজ রয়েছে। This is আমার নামের সাথে মিল আছে সানি ম্যাঙ্গো মার্টিনি, এবং এটা নর্মাল প্রাইস থেকে আপনারা যদি ফিফটি টাকা অ্যাড করেন তারা কিছু পার্স নিচে অ্যাড করে দেন। আমি এটা খাওয়ার সময় আপনাদেরকে ডেসক্রিপশন দিব, এটা দেখা যায় না, এটাও কিন্তু সিলেটে প্রথম। সো চলুন আমরা একটা একটা করে ট্রাই করি। আমার হাত ধোয়া আছে, আমি প্রথমে একটু চিকেনটা ট্রাই করব। খেতে খেতে একটা ইনফরমেশন ভিউয়ার্স আমি বলে রাখি, আমি যতটুকু জানতে পারলাম তাদের প্রত্যেকটা পেটি কিন্তু ভিউয়ার্স হোমমেড, খুবই yummy, it's just bursting in my mouth. এই যে ভিউয়ার্স চিজটা দেখতে পাচ্ছেন, আমি যদি পেটিটা দেখাই ভিউয়ার্স, খুবই নাইস, ওয়েল কুকড। এটা তাদের সম্পূর্ণ নিজস্ব করা, সো নিজে রেডি করা পেটি খুব কমই আছে। ভেরি ইয়ামি। এবং আমি সাইজের দিক থেকে বলবো viewers, it goes with the money. একটু মাসালা ফ্রাইস দেখি ভিউয়ার্স কি অবস্থা। ডেকোরেশনটা ভিউয়ার্স দেখুন খুবই সুন্দর, তারা যে ক্যাচআপটা দিয়েছেন mayo sauce, very crispy and yummy. এবারে চলুন আমরা একটু নাগা ফ্রাইস ট্রাই করি। Don't worry, Naga ছাড়াও তাদের অন্যান্য রকম উইংস আছে, ট্রাই করতে পারবেন।
উইংসের একটা জিনিস ভিউয়ার্স খুব ইম্পর্টেন্ট, অনেক জায়গায় দেখা যায় উইংস ওভার ফ্রাই হয়ে যায়, সব ভেতরটা কাঁচা থেকে যায়, সেখানে কিন্তু খেতে একবারই ভালো লাগে না। তাদের এই উইংসটা খুবই মজা, ভেরি ওয়েল কুকড, ফ্রাইটাও ভালো করে হয়েছে। আমি একটু কামড় দিয়ে বোনসগুলো দেখালাম। অনেক জায়গায় দেখা যায় বোনসের ভিতর লিকুইড ব্লাড থাকে, সেটা পেটে ব্যথা করার একটা রিজন। তবে এটা খুবই ভালো, ওয়েল ডান। এই ম্যাঙ্গো মার্টিনি ভিউয়ার্স, চলুন একটা সিপ নেই, টেস্টটা খুবই ভালো। এই বাবল পার্সগুলো ভিউয়ার্স আসলে ভেরি ইন্টারেস্টিং। যখন আমার মুখের ভিতর গেল একটা একটা করে ব্রাশ করছে, এটা কিন্তু something new innovation in Sylhet. আর ম্যাঙ্গোর তো একটা টেস্ট পাচ্ছি আমি, খুবই মজা। এবং এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস ভিউয়ার্স, আপনি যে ফ্লেভারের মজিটো নেবেন সেম ফ্লেভারের কিন্তু তারা ভিউয়ার্স এই পারগুলো অ্যাড করতে পারে। সো জিনিসটা বেশ ইন্টারেস্টিং। এবারে চলুন তাদের সিগনেচার বিফ চেডার ব্রাস্টটা ভিউয়ার্স আমার মুখে দিয়ে তাকিয়ে আছে। আমি জানি আমার ভিউয়ার্স অনেকেই এই চিজ দেখে জাস্ট ডুইং লাইক this, কিন্তু কিছু করার নেই। আমার মতো আপনারা এসে খেয়ে যাবেন, তারপর বলবেন আমার রিভিউটা কেমন ছিল। এই পেটিটা ভিউয়ার্স বেশ ঠিক, চিজটা তারা ভেতরে দিয়েছেন। সো আমি যখন বাইট নিচ্ছি একটু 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 করে ব্রাশ হচ্ছে আমার মুখে। পেটিটা ভিউয়ার্স আসলেই জোস, তাদের হোমমেড পেটি, তো সেই ক্ষেত্রে একটু taste different, but it's good. Masala fries আমার সব সময়কার মতো একটা ফেভারিট জিনিস। এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের peanut shake. Trust me viewers, full of nuts. নাটের একটা ফ্লেভার তো পাচ্ছি আমি। ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, আমি চাচ্ছি না মিক্স আপ করে নষ্ট করে দিই।
এবারে ভিউয়ার্স চলুন last but not the least এই জিনিসটা ট্রাই করি। খুবই সুন্দর ডেকোরেশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আমি একটু ভেঙে আপনাদেরকে দেখাই হাত দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন। একটা জিনিস ভিউয়ার্স আমি আপনাদেরকে মনে রাখা মনে করে বলে দিই, অনেকেই হয়তো বা এই ওয়েফলটা অর্ডার দিলে বলবেন যেটা তো ক্রিস্পি, অনেকটা বিস্কিটের মতো টেস্ট। সব জায়গায় দেখা যায় কি ভিউয়ার্স আমরা অনেক সফট, খুব সফট ওয়েফল খাইয়ে থাকি, কিন্তু তাদেরটা একটু ডিফারেন্ট। তাদের এটাই স্পেশালিটি, তারা সিলেটে এটাই ইনোভেট করতে চাচ্ছেন, জাস্ট একটু ক্রিস্পি একটা ওয়েফল। এটা কিন্তু আর কোথাও নেই। আশেপাশে অনেক ভিডিও আপনারা দেখেছেন এই রাস্তার আমার খুবই সগি একটা ওয়েফল আমি ট্রাই করেছি, বাট এই জিনিসটা একটু ডিফারেন্ট। আমি একটা স্পুন দিয়ে আইসক্রিমটা ট্রাই করব। এই জিনিসটা ভিউয়ার্স আসলে খুব interesting. Cashew nut choco chip, price is also very reasonable, মাত্র টু টোয়েন্টি। দেখতে পাচ্ছেন ফুল অফ নাটস। ও চকলেট আইসক্রিমটা খুবই ভালো একটা কম্বিনেশন। সো ভিউয়ার্স এই ছিল ছোটোখাটো একটা review about the Ash Cafe, which is located at Kumarpara. আমি লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আগোরা সুপার স্টোরের ঠিক অপোজিটে। আমি বলবো all over the food is recommended, it's budget friendly, দাম খুবই কম, দুশো পঞ্চাশ টাকা এত বড় একটা বার্গার আপনারা দেখতে পেলেন। ওয়ান ফিফটি টাকা আপনার নাগা উইংস বলেন বা এই যে শেক্সগুলো বলেন, রিকমেন্ডেড, অ্যান্ড ওয়েফল তো অলসো রিকমেন্ডেড। সো আমার কাছে ভালো লেগেছে। All the best for Ash Cafe, আপনাদের যাত্রা শুভ হোক। This is me Azaz Uddin, বিদায় নিয়ে নিচ্ছি। আরও একটা জায়গায় আপনাদের সাথে আরও রিসেন্টলি দেখা হবে। টিল then Allah Hafiz and take care.